নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, ইন্দ্রাণী পাকশালা অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করব সকলে খুব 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 ভালো আছেন। তো চলুন ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার মেয়ের জন্মদিনের ভিডিও। এই যে ঘুম থেকে উঠে পড়েছেন মহারানী। তো স্নান টান করে সকালে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। ওই যে ওর বাবা যাচ্ছে। আমরা চলে এসেছি মন্দিরে। ওর বাবা বাটা সাজিয়ে দিচ্ছে। আর এই যে এখানে ভোলেনাথও আছেন, ভোলেনাথেরও পুজো দেব। মা মেয়ে এখনও ঠাকুরমশাই আসেননি, বসে আছি। আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর মায়ের মূর্তিটা এত সুন্দর, একদম বাচ্চা মেয়ের মতো মুখটা। পুজো দিয়ে মনে একটা শান্তি হলো। আর পুজো দেওয়ার ফাঁকে আমার আর আমার মেয়ের দুষ্টুমি। আমার মেয়ে এই 2 বছরের পড়লো, খুব দুষ্টু। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে বাড়ি ফিরে আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ওর খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো। খাবারে ছিল 7 রকমের ভাজা, পোলাও, সাদা ভাত, পোস্ত, মাছের ঝোল, চাটনি, পায়েস আর মিষ্টি দই। এই যে ও খেতে বসে পড়েছে। সব খাবার বাদ দিয়েও দইটাই প্রিয়, তাই দইটাই খাচ্ছে। আর এই যে শেষে দই মেখেও নিল। সন্ধেবেলায় আয়োজন হয়েছিল একটু কেক কাটিংয়ের, ওর বাবা এনেছিল। তো কেক কাটিং হলো। আর সকলে আমার মেয়েকে আশীর্বাদ করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে, এবং আমার মেয়েকে উইশ করবেন যেন ভালো মানুষ হতে পারে, আর সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে কেক কাটিং। তো আজকের মতো টাটা বন্ধুরা।